আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম তাসলিমাস কুকিংয়ে। তো এই কুকিংয়ে আজকে আপনারা দেখতে পাবেন যে শিং মাছ আলু দিয়ে ঝোল রান্না করেছি। এটা যে খেতে কত সুস্বাদু, একটু টমেটো আছে। তো আমি আজকে রান্নাটা যেভাবে করলাম আপনাদের সাথে ঠিক সেভাবেই শেয়ার করলাম। ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা একটু ধৈর্যের সাথে দেখবেন। আসুন দেখা যাক। এই হচ্ছে বড় বড় 6টা শিং মাছ। তো এই শিং মাছগুলোকে আমি সুন্দর করে কাটিং করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু কালচে আছে অবশ্য, এটাকে আবার নুন হলুদ মাখিয়ে আরও পরিষ্কার করব। এই পাশ দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর হচ্ছে লবণ আর কাঁচামরিচ। এগুলো দিয়ে আমি একটু নাড়চাড় করে নিচ্ছি। কাঁচামরিচের একটু কাঁচা ফ্লেভারটা যাতে চলে যায় এর জন্য আমি আগে দিলাম, আর পেঁয়াজ বাটাটা একটু পরে দিব। এই তরকারিটা পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে যে এত সুস্বাদু হয়, যা আপনারা পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা হলে ভালো হয়, যাতে পুড়ে না যায়, দিকটা খেয়াল রাখতে হবে। একটু সময় নিয়ে এই মশলাটা ভাজা করতে হয়, যেহেতু আমি কাঁচা রান্না করব শিং মাছটা, ওই ক্ষেত্রে যদি মশলাটা একটু ভাজা ভালো হয় তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর হয় আর খেতেও টেস্ট লাগে। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিলের একটু বেশি রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কত সুন্দর করে আমার মশলাটা ভাজা হচ্ছে। একবারে চুলাটা আমি যেভাবে দিয়েছি এভাবেই দিবেন, তাহলে নাড়চাড় আপনার কম করলেও হবে। এভাবেই যে খুরচুনটা হাঁড়ির উপরেই আছে, কিন্তু আমি নাড়চাড় করছি না। তো এটা একটা না এভাবে রেখে দিবেন যাতে ভিতর থেকে একবার একটা ফ্লেভার খুশবু ছড়ায়। খুশবুটা ছড়ালে তরকারিটাও আপনার ওইরকমই টেস্ট লাগবে। দেখুন আমি কীভাবে রেখে দিয়েছি, ঠিক এতক্ষণই রেখে দিবেন জালটা কমিয়ে, আর আস্তে আস্তে হতে থাকবে। যে কিছুক্ষণ পরে নাড়াচাড়া করলেও 1-1.5 মিনিট পরে কিন্তু ও নিচে পুড়ে যায় না। তো মশলাটা তো একটানা হচ্ছে ভাজা। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, 5 মিনিট পরে। তো এরপরে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে এর মধ্যে মরিচের গুঁড়ো অল্প পরিমাপে। আমি ঝালটা বেশি খাই যেহেতু আপনারা বরাবর সবাই জানেন। তারপর আমি মরিচের গুঁড়ো একটু কালারের জন্য দিয়েছি।
একটু কালারটা হলে এই তরকারিটা একটু ভালো লাগে, বেশি না, নাহলে একবারে সাদা সাদা লাগবে। আর আপনারা এই মরিচের গুঁড়োটা না দিলেও পারেন, এটা হচ্ছে অপশনাল। বাসায় যারা খাবেন তারা এইভাবে করে দিবেন না। এরপরে ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো অল্প পরিমাপে, 1 টেবিল চামচের ভিতরে আধা টেবিল ধনিয়ার গুঁড়ো আর আধা টেবিল জিরার গুঁড়ো, এই দুটা দিয়ে সুন্দর করে মশলাটাকে নেড়ে চেড়ে এভাবে তেলের উপরে চলে আসলে তারপরে ভাববেন যে আপনার মশলাটা সুন্দর মতো একটা মানে ঘ্রাণ চলে আসবে, তখন ভাববেন হয়ে গিয়েছে। তখনই টমেটো কুচি করে দিয়ে দিবেন। টমেটো কুচিটাও যাতে মশলার আকারে এরকম এই যে সুন্দর করে নাড়চাড় করে নেবেন, যাতে একবারে গলানোরও দরকার নাই, কিন্তু কষাবেন ভালো করে। সুন্দর করে কষানোটা যদি সুন্দর হয় এই তরকারিটা খেতেও অত ভালো লাগে। তো দেখুন এই তরকারিটার অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিব আমার সেই কাটিং করে রাখা নুন হলুদ মাখানো মাছগুলো। একটু টমেটোটা ভেঙে দেওয়ার চেষ্টা করছি, মানে জালটা যেহেতু কমানো আমার হুট করেই হচ্ছে না এরকম বিষয়টা। এই তরকারিটা একটু জাল কমিয়ে রান্না করতে হয়। এই যে আমার মাছগুলো আমি ঢেলে দিলাম, মাছগুলো ছোট ছোট করে কাটিং করে নিয়েছি। এর মধ্যে আমি লেজ মাথাও দিয়ে দিব। অনেক বড় মাছ তো, তাই গায়ের ইয়াগুলো উঠতে একটু লেট হয়। আমরা যেহেতু শহরে থাকি, গায়ের ব্ল্যাক শ্যাডোটা যেতে সময় লাগে। এই পাশে আবার চুলায় আমি চড়িয়ে দিয়েছি একটু লবণ আর দিয়ে আমি কিছু আলু কাটিং করে নিয়েছি, এর মধ্যে 1 চিমটি হলুদও দিয়ে দিব। তারপরে আলুগুলোকে আমি ভেজে নেব, নুন হলুদ মাখানো আলুগুলো একটু ভালো করে ভাজবো। এক পাশে আরেক পাশে আমি আমার মাছগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে যেভাবে কষিয়ে নিচ্ছি, অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। মাছের কালারটা যেমন হয়েছে ঠিক খেতেও তেমনি হয়েছে। অনেক সুন্দর একটা তরকারি। এটা হলো শীতকালে গরম ভাতের সাথে খান বা একটু সকালে বাসি ভাতের সাথেও যদি খান রেখে দেন, খুবই ভালো লাগে এই তরকারিটা খেতে।
আমি তো এই তরকারিটা প্রায় রান্না করে খাই, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চারপাশের মশলাগুলো আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। ফ্রোজেন করা কিছু ধনিয়া পাতা ছিল বাসায়, আমার কাছে এমনিতে নর্মালি ধনিয়া পাতা ছিল না, তাই ওই ধনিয়া পাতাগুলো দিলাম। ফ্রোজেন করে রাখা ধনিয়া পাতা দিলে অতটা খারাপ লাগে না, ভালোই লাগে। এই তরকারির কিছুক্ষণ পরেই না এর সবুজ কালারটা চলে আসে। প্রথমত দেখা যায় কি যে দেখতে একটু কালচে কালচে লাগে ফ্রোজেন করা যেহেতু। এর কিছুক্ষণ পরে আমি আমার ভাজা আলুগুলোকে সুন্দর করে উপরে বিছিয়ে দেব। আলুটাকে একবারে ভালো করে যাতে ভিতর থেকে সুন্দর করে ভাজা হয় ওইভাবে করে দিতে হবে। আলুটা যেহেতু আমার ভাজা, ওই ক্ষেত্রে তো অনেক রান্না করার প্রয়োজন নাই। তো দেখুন এরই মধ্যে দিয়ে হয়ে গেল আমার রান্নাটা। চুলাটা অফ করে দিয়েছি। একটু ঝোল ঝোলই খাবো আমরা। এটা যে খেতে এত টেস্টি এবং মজাদার। এর মধ্যে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব একবারে অল্প, মানে হাফ টেবিলেরও কম চামচের মতো একটু চিনি। চিনিটা দিলে হয় কি তরকারির স্বাদটা একটু বাড়ে। এটা অবশ্য অপশনাল, না দিলে আপনি নাই দিতে পারেন। তো দেখুন কত সুন্দর আমার রান্নাটা হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা প্রায় সময় রান্না করে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা লং করছি না, আজকের মতো এই পর্যন্তই।